देखो दोस्त लोग, हम लोगों का सुबह से पार्टी चल रहा है।
এ আমি খালি গায়ে
ये हम लोगों का पुकायदा है। हम लोगों का इधर इधर खासी मांस बन रहा है और इधर बेबी कॉर्न हो रहा है और इधर हम लोगों का चिकन भी है और ये खाली गाय भी है खा रहा है और ये पकौड़ा का है।
ভাই, আমি খালি গায়ে। পকোড়া। এ বাবা,
बस এক কড়াই মাটন তৈরি হচ্ছে, যার মধ্যে আমি এক পিসও খাবো না।
ফুলকপি রোস্ট হবে।
দেখতে পাচ্ছ, এই পিসটা তো সবার নাকি ফেভারেট হয়, এটা দেখেছি আমি, খাইনি যদিও। এই মাটনের আলু কষা হচ্ছে, এই চাটনি হচ্ছে, আবার আমাদের এখন এটা চিকেন হবে, যেহেতু আমি খাই না। এই হচ্ছে আমাদের ডাল হয়েছে, এই আমাদের হচ্ছে কি ডালনা হচ্ছে, ধোকা খাবো, ফুলকপির রোস্ট, সরষা, এই হচ্ছে পুকাইদা ভাবছে ছোট না বড় কাট, মানে সব গেস্টরা আসবে তো, তার জন্য আমরা সকাল থেকে রান্না করছি, জানো তো গেস্ট, ঠিক আছে।
ধোকার ডাল।
ওইদের ও তুমি চিলে কাটা করা ভুলে গেছো?
হ্যাঁ, ভুলে গেছি।
এই রে আলু পুড়ে লাগলো।
এই আমি তো ভুলে গেছি বসি পাতাটা।
ভালো হয়েছে। দেখো বন্ধুরা, আমি আজকে কিন্তু নিজে ডালনা, একটা ধোকার ডালনা। আমি আজকাল না খুব তোতলাই জানিস কথা বলতে গিয়ে, আমার হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের কর্ন চাট, এটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল। আবার বাড়াগুলো বলেছে পকোড়াও খাবে। কত ব্লগ শুরু। হ্যাঁ, পিয়াদি প্রথম এসছে, এটা সৌম্যদা এসছে। আমরা কি বোর হচ্ছিলাম জানো, তোমরা একটু আগে আসতে পারোনি?
কেউ তো এখন আসেনি, আমরা তো তাও আগে এসেছি।
ও, সেটাই তো বলছি, তোমাদের 5টার সময় আসতে বলেছিলাম।
হ্যাঁ,
তাহলে এটা এটা আমি এখন তোমার মেসেজটা সবে দেখলাম। বসো।
ওহো, দেখো না বসিয়ে কিরম চিন্তা করেছো।
হ্যাঁ
ওইগুলো তোল, ওইগুলো তোল এখানে।
এই শ্রাবণী, জ্বালিয়ে দিলাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তো জ্বালাবি না। ও বাবা, কে? হ্যাঁ বলো। তুমিও পারবে না, কি বলে গ্রিনই হয়েছে কি জানো।
বলছে মাসি এবার বেরোই, আমার হয়ে গেছে, এবার আর করবো না। আমি করবি না তো, তাহলে কিন্তু বার করে দেবো, তাহলে দাঁড়াও আরেকবার যাই।
ও কনফিডেন্স পাচ্ছিল না।
এই হচ্ছে পকোড়া, তেল গরম হচ্ছে,
এটা দিয়ে না টানাও যাবে না ভালো, এটা না থাকলে না টানা যাবে না,
কোটিং একটু কম পড়েছে মনে হচ্ছে।
টানা যাচ্ছে না। ওটা কি বলতো সরু থাকে তো, ওটার মধ্যে ঢুকিয়ে ওটা টানা যায়।
এখন ভেজের ডিপার্টমেন্ট চলছে, তুমি জেনে নিলে জেনে নাও, ভেজিটেরিয়ানরা এখন টানছে।
হ্যাঁ, ভেজিটেরিয়ান। আমার পয়সা দেবো না।
তোমার মা কাশছে তো, তাই জন্য টাকাটা মাকে দেওয়া হয়েছে।
বলো বলো, ডায়লগটা তো কিছু বলো।
কি ডায়লগ তুই বলতে পারছিস না?
ই বাবা বলছে আমাকে দাও।
আমরা এখন হাসতে হাসতে, না না দাঁড়া, এটা কাট কাট, দাঁড়া।
এ সর্বনাশ,
ও কেটে দিবে, কেটে দেবে, তুমি বলো।
আমরা এখন খাসি করছি, হাসি করতে করতে।
ও মাই গড,
হাসি করতে করতে এগুলো লুতুরি ঝুলছে আমার।
এই
সুচিস্মিতা ক্যামেরার উপরে আজকে আমাদের ক্যামেরাম্যান সুচিস্মিতা।
যা ভিডিও করেছি এডিট করার সময় আমাকে রীতিমতো খিস্তি মারবে।
গাল দেবো, গাল দিতে দিতে ভিডিও এডিট করবো। সবাইকেই না, আমাকে দিতে হবে না।
ধরে বসবি। আয় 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 আয়।
লোক बैठो उधर बैठ के गाना गाओ। हाँ, गाना गाओ। सीरियसली।
দাঁড়াও, তুমি আবার হিংসে করবে।
প্রিয়াদিকে বেশ ভালো একটা দায়িত্ব দেওয়া হয়েছে, পার্কে নিয়ে এসেছে বাচ্চাদের, বাচ্চাদের পার্কে নিয়ে এসেছে।
এই বাচ্চাগুলোকে ভেতরে নিয়ে যাও।
বাচ্চাদের পিসি, বাচ্চাদের পিসি। ও চোখ চোখ তুমি কোনটা নরম আছে। এ বই যাবে শোনা।
তুলে দিচ্ছি।
কোন পাশে রে?
এটা চোখে নিয়ে
কোনটা কোনটা বলছিস বন্ধ করবো?
বাড়িতে ভাত রান্না হয়ে গেছে, ওটা আনতে হবে।
পিসিকে বলো তো, পিসি আমার বিস্কিট দাও।
এই নিমন্ত্রণ বাড়ি এসছে, এখন ভাত করছে।
আমি তো সালমাকে প্রথমে দেখলাম এক্ষুনি হয়তো I am a disco dancer এরকম কিছু শুরু হবে।
কেন আমি কি করছি?
पार्टी वाला लुक है तुम्हारा पूरा।
মেরা পার্টি वाला লোক।
কে খাবে?
গরম,
কে খাবে?
একটু ভেঙে খুঁটে দাও না ওখান থেকে, ভেঙে। হ্যাঁ একটুখানি, যেখানে একটু মাংস টাইপের ওখানে দাও,
তোর মা কি খাওয়ালো দুপুরে? তোকে দেয়নি?
না রে, চিকেন করেছে আমাদের বাড়িতে আজকে।
দেয়নি তোকে?
না, আমার মাদের আজকে নিমন্ত্রণ আছে, আমাদের
একটু ঘুরে যাই।
কোথায়?
জ্ঞাতি গোষ্ঠীর তার তোমার কি হই দে
যা নাটকে।
টুপি পরে দেয়নি।
এই এটা কার? এটা কার?
জানি না। আমার ভালো, আমার ভালো ভালো।
কোনটা চরম, কোনটা এইটুকু?
আমি মামা যাব।
একটা দায়িত্ব দিয়েছিলাম, সেই দায়িত্বটাও পালন করতে পারিনি।
এই আমি করেছি, আর কত করবে?
তাই তো আ বাবা, তুই কি, তুই কি, তুমি ভালো আছো? তুমি কথা বলা কবে শিখবে?
এই সুমন কথা বলছে না, খুব ব্যস্ত।
হ্যাঁ, তুমি কবে কথা বলা শিখবে বলো?
সুমন তো বেরিয়ে গেল।
তুমি মুখে আঙুল দিচ্ছ কেন? ও খুব ফটোজেনিক বাবা।
আমাদের।
ওইটা ওইটা কে রে? ওইটা কে রে?
বলো কাকি।
ওইটা কে রে? আবার তলো, আবার তলো, তলো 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 তলো। এখানে ধরতে দাও, ধরতে দাও আমাকে। ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো। এবার আসো।
বাবা আবার করলি, আবার করলি, আবার করবে আরেকবার, আস্তে।
মজা পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পিয়াদি খায়,
দেখেছিস তো কি সাহস, দেখ কি খালি।
সেটাই তো দেখছি।
পিয়াদি থোড়া সা
দেখ দাঁত মুখ ভাঙলে কিন্তু তোর বাপ আমায় খেয়ে ফেলবে, ঠিক
এটা খাও খাও।
আরে এটা বুবাইদার মেয়ে, সেটা বুঝতে হবে না?
আছে? হ্যাঁ
ওর যদি এরকম ভয় ডর কম থাকে তবেই না বুবাইদার মেয়ে।
চলো
যাও সাইডে যাও।
হ্যাঁ ওটাই।
বাবু। হ্যাঁ, প্রোগ্রামের রিজনটা
প্রোগ্রামের রিজন এটাই, এমনি ছিল ডিউ, এটা হয়েছে।
আমার একটা ছাগল খাওয়ানোর কথা ছিল, তো ছাগলটা সবাইকে খাইয়ে দিয়েছে।
ওই ছাগল খাওয়ানোর ডিউ ছিল।
ওই দেখ ও চলে এসছে।
তার প্রুফ
আমার একটা ছাগল খাওয়ানোর কথা ছিল, সেই আমাদের ওই দেখ
না, অ্যানাউন্সমেন্ট অন্য কিছু ছিল, এটা ঘুরে গেল।
তারপরে প্রিয়া দিয়েও আসেনি, এটাও একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ওটাও একটা ব্যাপার ছিল, যেহেতু হচ্ছে কি ওই নিমন্ত্রণটা করা হয়েছিল সবাইকে, এখানে যারা প্রেজেন্ট আছে সবাইকে নিমন্ত্রণ করা হয়েছিল।
কিন্তু আসল ঘটনা হচ্ছে ছাগলটা আমার একার জন্য, আমার জন্য সবাই খাবে।
হ্যাঁ দাঁড়া, আমি ওই মানুষটা বলতেই দিচ্ছে না ভাই।
কি হয়েছে?
এই সবাই শোনো, চুপ করো একটু। আমার হচ্ছে কি ওই বুবাই ডিমান্ড করেছিল ওকে ছাগলই মেনলি আর কি, এই ছাগলের প্রোগ্রামটা, তার মধ্যে পড়ে গিয়েছে নিনি ভেজিটেরিয়ান, ঠিক আছে। এবার কথাটা হচ্ছে কি ওই
ওই আরেকজন।
ভেজিটেরিয়ান না,
যে
না, I am vegetarian, ও
vegan, vegan,
হ্যাঁ ওই যে ওই
ভেগান।
ও ভেগান,
একজন, ও আচ্ছা ভেগান, আচ্ছা, আর ওই একজন ওই ঘাস পুষ খায়।
ভেজিটেরিয়ান।
এবার কথাটা হচ্ছে ওই মাছ খাওয়াবো বলেই, মাছ মাংস খাওয়াবো বলেই উনি হয়তো ওই দিন আসেনি, ভেবেছি কি না কি খাবো ওর জন্য আসেনি। তারপরে আমি আবার ভাবছিলাম যে সেই যখন হচ্ছে সবাইকে এক জায়গায় ডাকাই হোক, তো সেই হিসেবে ডাকলাম।
না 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 না, আগে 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 বালিশ দেবো, তখন আপনার পাগল ফুল নেই তো।
যাই হোক, এবার মেন হচ্ছে গিয়ে পুকাইদা কিছু বলতে চাইছে।
মেন অ্যানাউন্সমেন্টটা পুলকদার বিয়ে ঠিক হয়েছে?
না না, আমি কি বলবো, আমি
কি আমাকে বল, অ্যানাউন্সমেন্টটা কি?
পুকাইদার
আরেকবার আরেকবার আরেকবার।
বিয়ে ঠিক হয়েছে।
এটা ভুলভাল ছিল।
বিয়ে ঠিক হলে আগে জানতে পারবে।
তো সবাই মিলে যাবো আমরা, বললে হয়ে যাবে।
যাই হোক, আজকে আমি বলে দিচ্ছি, ডিক্লারেশনটা আমি দিচ্ছি।
আরে বলো বলো।
আমাদের আজকে কত তারিখ?
4 তারিখ।
দা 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 দা।
আজকে 4 তারিখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুকাইদা আর আমাদের মধ্যে আছে
দা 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 আমার কাছে।
1 মাস।
কেন, কোথায় চলে যাচ্ছ তুমি?
কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে? হ্যাঁ, কোথাও যাচ্ছে?
কি 4 তারিখ চলে যাচ্ছে?
হ্যাঁ, তারপরে নেক্সট মান্থের 10 তারিখে চলে যাচ্ছে, অনেকটাই দূর,
কোথায়?
কোথায়? জায়গার নাম বল।
ধরা ছোঁয়ার বাইরে, অনেকটাই দূর।
আরে কোথায়?
ওইটাই তো সাসপেন্স, বলো সবাই, বলো কোথায় কোথায়? আরে দেখা, সবাইকে দেখা।
এই দাঁড়া, অরূপের চোখটা একটু ধরি, আমার কান্নাকাটি
এরকম ভাবে কোথায় কোথায় কোথায়? গোপী বাবু, গোপী বাবু বলো, গোপী বাবু বলো কোথায় কোথায়?
হ্যাঁ, তো যাই হোক, এবার ওই যাচ্ছে হচ্ছে গিয়ে, তবু বলবো আমি বলছি তোর বিহাফে, 7 সমুদ্র 13 নদী পার।
এই কোথায়?
মানে ইউকে।
না হলো না।
এই হয় কি
আন্দামান।
তাহলে হলো
আন্দামানের দিকেই যাচ্ছে। ওই যে জায়গাটার নাম কি?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
জায়গাটার নাম কি?
আন্দামান।
হ্যাঁ,
আরে আন্দামানে কি বেশ একটা জায়গা আছে না?
ধাম না কি ধাম?
কি ঘুরতে নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, ও পার্মানেন্টলি আপাততর জন্য যাচ্ছে।
বলতে ধান
এদিকে আমি
কি আপাতত পার্মানেন্টলি কি করে হয়?
ও ব্রো, তুই আন্দামান যাচ্ছিস তো?
ইয়েস, যা সালা যা।
আমরা তোকে ছাড়তে যাচ্ছি।
হলো তো, আমি বলেছিলাম এইটাই।
যাই হোক, ও হচ্ছে গিয়ে অ্যাক্সিস ব্যাংকে চাকরি পেয়েছে, আন্দামান ব্রাঞ্চে।
চলো চলো,
সবাই কংগ্রাচুলেট করে দাও ওকে।
Thank you, thank you.
সবাই আন্দামান চলো, ভাইকে একা ছেড়ে যাবো না।
এটা
আমারও খুব
আমি আমার ভাইকে একা ছাড়তে পারবোই না।
তুমি এসো, তোমাকে আমি নিয়েই যাবো, চিন্তা নেই, এসো নিয়ে যাবো, তোমার স্বপ্ন পূরণ করবো।
ও সবার প্রথম ওই কথাটাই বলেছে।
না, আমি আমার ভাইকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না।
তাহলে পিয়াদির পুরো দায়িত্ব
না, ও সবার প্রথম ওই কথাটাই বলেছে যে পিয়াদি শুনলে সব থেকে বেশি খুশি হবে, বলে যে ও সালমাকে বলে এনেছে তোকে আন্দামান ঘুরতে নিয়ে যাবো, বলে আর দীঘা ঘুরতে নিয়ে গেছে।
না না না, পুলককে একা কিছুতেই ছাড়া যায় না। পুলক আমি আছি।
একদম
কবে কবে তো ডেট কবে বল?
10 তারিখে।
10 তারিখে চলে যাবো।
10 তারিখ। চলো টিকিট বুক করো, হয়ে গেছে।
না, হয়ে গেছে, সবাই মিলে
চলো
খুব ভালো খবর, খুব ভালো খবর।
কে কে যাবে না যাবে আমি জানি না।
আমাদের আপ এন্ড ডাউন যে ফ্লাইট যেটা ফেয়ার আসবে ওটা পিয়াদি।
আমার শরীরটা খুব খারাপ, আমার শরীরটা খুব খারাপ, বলে দিচ্ছি।
আচ্ছা, স্পন্সর বাই
এইটা তো ভিডিও করতে হবে তো এটা।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন বলুন।
করেছো তো, করেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, ওই শ্রাবণী বলে চোখেরটা সরাও, চোখের
রিক্যাপ হয় না।
আমার শরীরটা খুব খারাপ, এই ব্যাপারে টিকিট আমি একটা নিজের জন্য বুক করতে পারি, কারণ আমার ক্রেডিট কার্ডে ওখানে লিমিটেশন একটাই
কি লেগে গেছে?
যা সালা,
আছে, তো আমি একটাই বুক করবো।
ও খাবে, মুখে করবে না।
হয়ে গেল, হয়ে গেল।
কি ছাড়ো
হ্যাঁ নাও, যে যার খরচা সে চালিয়ে নাও। এবার চলো, আমি দেখে নিয়েছি 5000 টাকা করে ফ্লাইট ফেয়ার দেখে নিয়েছি আমি, ঠিক আছে?
5000 টাকা সখী আমার কবে থেকে? চলো এক্ষুনি বুক কর ব্রো,
কালকেই তো দেখলাম 5000 টাকা। খুব বেশি হলে 6200 টাকা ফ্লাইট ফেয়ার, যেতে 6000, আসতে 6000, 12,000 গিয়ে ও পান্তা ভাত খেয়ে কাটিয়ে দেবো গিয়ে।
ও মাই গড। হ্যাঁ থাকতে গেলে আরে ভাই তাই যাবো, যাবো যাবো। কত তারিখে? 10 তারিখ তো?
10 তারিখ।
সাবাস। তো শুধু বাকরি ঈদের জন্য, নাহলে 6 তারিখে বেরিয়ে যেতাম। শুধু তার বাকরি
ব্যাস।
এটাই কি অ্যানাউন্সমেন্ট ছিল?
ঈদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ বাহ বাহ,
ও বাবা বাবা,
আমি এটা
কংগ্রাচুলেশন।
আরে আরে তুই আমার থেকে ক্যামেরা সরা।
শুনেছিলাম কিন্তু হালকা হালকা নিউজটা।
এই পুচকেও দেখছে দেখ।
চলো চলো চলো, এটা আমার না, আমি শুনে খুব খুশি।
না, মোটামুটি ও যতদিনই থাকুক, ও যদি এক মাসও থাকে, মানে যদি গিয়ে সার্ভাইভ করতে পারে তো ওয়েল অ্যান্ড গুড।
হ্যাঁ এই কর না ভাই,
না না, পারবে পারবে, কেন পারবে না, সব পারবে।
যদি থাকতে পারে ওয়েল অ্যান্ড গুড, ও থাকুক ওখানেই, পার্মানেন্ট থাকুক, ঠিক আছে?
থাক না, কোনো অসুবিধা, আমি আমার আছি।
আমাদের এখানের থেকে বাইরে অনেক ইজি কাজ করাটা,
তা আমি শুধু তোমাদের
শান্তি, অনেক
একদমই তাই,
বাচ্চারই পড়ে দেখবো কথা।
শান্তি।
বাইরে অনেক কাজ করা ইজি।
হ্যাঁ যাবো তো, চলো।
আর সবচেয়ে বড় কথা হলো, আন্দামানে গিয়ে তোকে হিন্দিতে কোনো ওকে ওরকম ভাবে শ্লীলতা হানি করো, তার জন্য তোমার 2 বছরের জেল আছে, 2 লাখ টাকা আছে।
যা দেবো না, দেবো না।
তুমি ওর ওটা কাজ করতে পারো না।
হ্যাঁ বিএনএসএস
তুমি ওটা কাজ
বিয়ে নেবে।
যাও।
এই চলো এবার খাবারের দিকে এগোই সবাই কচি করে।
হ্যাঁ এটা সত্যি,
না তাহলে এটা কি সত্যি?
ইয়েস এটা সত্যি।
2 লাখ টাকা বার করার থেকে তাহলে
যা সালা, ওই
জরিমানা আগে জেল
আরে
টাকাতেই ঘুরে আসবো।
আছে।
সব কেসেরই জরিমানা আছে, জেল আছে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
সে সময় সাপেক্ষে।
এবার ও যেই যাবে লেখাতে, বলে হাতে গান দিয়ে, ও তো ছেলে কি বলবে আমার সাথে এরকম হয়েছে, বলে হাতে গান দিয়ে।
না না হয় না, হওয়ার কিছু নেই,
চুপ কর তো, চুপ কর। আমি জানি মেয়েদেরটাই নিতে চায় না, ছেলেকে বলে তো লজ্জা করে না এখানে ছেলের মধ্যে তো
মেয়েদের নিতে চায় না।
সব হয়, কিন্তু সব কেসেরই ফাইন আছে, জরিমানা আছে, জেল আছে, কিন্তু সেটা সে অনেক বছর পর।
মেয়েদেরই নিতে চায়। হ্যাঁ ও ততদিন বুড়ো হয়ে গিয়ে ওর ছেলে মেয়ে একজন একজন টিপে দিবে। তাহলে প্ল্যান ফিক্সড হয়ে গেল ব্রো।
ছেলেটা শুধু ছোট বলে, ঠিক আছে?
হ্যাঁ,
আমার বয়সেও
না বলে না।
রসগোল্লা বোঝেও না, যত বাচ্চা হবে সবার নাম মিষ্টি দিয়ে দেবো।
এই চল চল চল, খাবারটা দিয়ে দে, চল চল চল।
পান্তুয়া, চানা, রসগোল্লা।
দার্জিলিং যদি করতে হয় ওটা ঠিক করো, নাহলে ছেড়ে দাও।
কেন? এই তুই বোতল যাচ্ছিস তো?
বলেছিলাম তো, এটা
আমি
আমি যাবো, আমি যাবো।
এটা এটা আমি বলেছিলাম তো।
কে? হ্যাঁ আমি তো বললাম তো যে পিয়া দিয়ে, তুই তো বললি তো। হ্যাঁ
আমি আমার ভাইকে ছাড়তেই পারবো না, চোখে হারাই আমি।
ও
কোন চোখে চশমা পরে?
দুটোতেই হারাই আমি, ওকে কিছুতেই ছাড়তে পারছি না, অসম্ভব।
এই খাবার গরম বসা।
খাবার খেতে পাইছে?
হ্যাঁ গরম বসা।
কত তারিখে যাচ্ছিস?
আচ্ছা এই চ,
10 তারিখে বেরিয়ে যাবো।
জুন মাসের 10 তারিখে তো।
জুন 10, এক এক।
না, এবং আরেকটাও জিনিস, তার কারণ হচ্ছে আমি আরেকটা এক্সাম দিয়েছি, যদি এক মাসের মধ্যে কোনো খবর হয়ে যায় সেটা, তাহলে ওটা হয়ে যাবে, তাহলে আর যাচ্ছি না।
হ্যাঁ ওখানটা হয়ে গেলে ওটা হবে, তাহলে আমাদের ছেড়ে যাচ্ছে না, কারণ ওটা খুব,
বাট কিন্তু আমি মানে
ওটা তো হবে না।
হ্যাঁ ওটা খুব।
তাও নিয়ে যাবো।
শোনো আমরা যাচ্ছি, আমরা ট্রিপ করবো একটা, মানে ফরেন, তাড়াতাড়ি মানে ওই যা সালা বেরোবো না তো আমি, আটকে যাবো।
একটা লাথি মারবো এখান দিয়ে জানলা দিয়ে ফেলে দেবো তোকে আমি। ওই পাশেটা বড় আছে, চল ওদিকে চল।
এই গরম বসা।
এই গরম বছরে খিদে পেয়েছে।
কি গরম বসাবো এই তো
হিরো হচ্ছে গিয়ে খাসি, তারপরে কি জানো ফুলকপি, ডাল, এটা ধোকার ডালনা, চাটনি, এটা কি চিনকেন, কি চিনকিন, আচ্ছা চিনকিন, এই হচ্ছে গিয়ে সালাড, এই হচ্ছে গিয়ে এ ওই লাল মিষ্টিটা বার কর, এ হচ্ছে পাঁপড়।
এই বসো তো। স্যালাড কোথায়? চাট তো।
এ কিসের চাট রে? বায়া কথা বলছিস? হ্যাঁ আমরা ভদ্র না।
চাট।
ওটা খোল, খুলে গেলে সামনেটা রাখ, আইসক্রিমটাও বার কর একটা।
এ ভাই এটা এক পিস আমাকে দিলে না, ঠিক আছে?
দাঁড়া খাওয়ার পরে দেবো তো কচি করে। পুরো একদম জমে তো ক্ষীর মাখন। আচ্ছা প্রথম স্টার্ট হবে কি দিয়ে স্টার্ট হবে? ডাল দিয়ে স্টার্ট হবে, ফুলকপি হবে, ধোকার ডালনা, মাটন, চিকেন, সালাড, মিষ্টি, গোলাপ জামুন, আইসক্রিম, পাঁপড়। ভেজ ওদিকে, নন ভেজ ওদিকে, আবার ভেজের ভ্যারাইটিস আছে ওইদিকে, মুরগি পাটি।
কম মুরগি কম ছাগল।
ও আচ্ছা সানায়া তাহলে মুরগি পাটি। আচ্ছা এই তুই এদিকে চেপে আয়, আর ও চেপে আয় একটুখানি। সবিকদা বসো, সবিতা নিচে বসতে অসুবিধা নেই তো? এই রে বসে পড়ো। আচ্ছা
এই তো মেইন জিনিস। তাহলে আমি এদিকে চলে আসো তাড়াতাড়ি
যা সালা,
না না সৌম্যদার এসব কোনো প্রবলেম নেই।
দিকে।
এই ভাতটা প্রিয়া দিছে উধার
যা পিছিয়ে যা
হ্যাঁ তুমি ওইদিকে চলে যাও,
ইয়ে,
সুস্মিতা, ওই কোনায় চলে যা,
সুস্মিতা ওদিকে চলে যাও,
আর শ্রাবণী ওইদিকে চলে যাও, ঠিক আছে? এই
মৈত্রী ওখানে, আর আমি এখানে।
যা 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 চলে যা।
ছবিটা চেপে
সানা তুই তুই উঠে যা না, ও মাঝখানে বসছে, বসুক।
এই ছানা,
চেপে আসো, পুলক বসবে।
আরে ওদিকটা রাউন্ড হবে না, তাহলে তো পুরো কোনায় চলে যাবো।
রাউন্ড কেন সব স্কোয়ার হয়ে যাবে, মৈত্রী দিয়ে সব হয়ে যাবে।
ওরে বাড়া আবার রাউন্ড মারাচ্ছে।
এই।
ভাতটা তোল।
নাও তো, নাও নাও।
মৈত্রী দিয়ে ওদিকে ছোঁয়া থাক, আমাদের সবকিছুর মধ্যে আমার মায়ের ছোঁয়া থাকবে না এরকম হয়? ওই যে আমার মা একারই থাকি ভাত পাঠিয়েছে, আবার ডাল চিকেন এলো, হ্যাঁ সব নে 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 ঝপাত ঝপাত
দাদা নাও নাও, কে কে নেবে নাও।
এই ভাত আর কে খাবে?
করে। এই মা বলছে ভাত আর কে খাবে নাকি।
কি অবস্থা এই।
বাস বাস, এ আর কার কি লাগবে?
ওর মা দেখে নেবে। এই আমার ছেলেকে বলে আওয়াজ দিয়েছে।